কি লিখছো? পড়ছি তো।
বললো বললো।
হ্যাঁ, এই শোনাই, তুই ওর পাটা ছেড়ে দে, ও ডিস্টার্ব ফিল করছে দেখ। ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছাড়। তুই ও টো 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 পড়াশোনা করছে দেখ না, ও একদম মাস্টার পড়া। আরে ওর পাটা ছেড়ে দাও, ও দেখ কত মুখ চোখ কেমন করছে দেখ না। এই দোষ করছিস বাবুন? দাঁড়া, ও কি লেখে দেখবো। কি লিখছিস নে লেখ। কি ওটা কি লিখ?
ও বললো।
আর তারপরে কি লিখলে? কি তারপরে? অয়ের পরে কি?
ওই আ।
হ্যাঁ,
মামা ওই পরে আ।
আয়ের পরে কি?
আরে হাসো।
হর্ষের পরে কি?
হসুই দীর্ঘ।
দীর্ঘের পরে?
হসু।
তারপর হস্যুর পরে?
রি।
তারপর ইয়ের পরে?
বিয়ের পরে
লি।
লি।
লি এর পরে?
বিয়ের লি পরে একার।
তারপরে?
ওইকার ওকার।
তারপর তারপরে?
ওইকার ওকার ওইকার।
ও ওকার ঔকার।
কার ওকার।
ওটাই শিখেছে, অ করছে। পায়ে হাত দে, ওর পায়ে হাত দে।
না।
চিৎপাত হয়ে পড়ছে। শোনা, আবার একটু হাত দে, হাত দে।
না।
কি বলছে?
হাতে হাত দে, হাতে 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 হাতে, শোনা হাতে হাতে, শোনা একটু হাতে, শোনা হাতের মধ্যে হাত দিবি। এবার ও যখন লিখবে তখন হাতে করবি, কি করে দেখবো। দাঁড়া উঠছে, দাঁড়া উঠছে, দাঁড়া বাবু। এবার হাতে হাতে, পায়ে নয়, হাতে।
হাতে হাতে।
কোনোটাই না, টাচই করতে দেবে না।
মানে ধরতেই দেবে না ওকে।
এই তোর অনেক পড়াশোনা,
মজা পেয়ে গেছে।
অনেক পড়াশোনা হয়েছে, আর পড়তে হবে না, অনেক হয়েছে। কি শিখেছিস বল?
কি লিখলে?
কি লিখলে তুমি?
ও
ও
শুধু অটাই শিখে।
ও বি করে
অ বি ক।
দা।
এই তুই যা। প্রচুর তার মানে হবে একটা যন্তর।
না।
দেখছি উল্টে গেল, উল্টে গেল।
মজা পেয়ে গেছে।
মজা পেয়ে গেছে।
ওঠ ওঠ বাবুন, তুমি কিন্তু ছয়টা লিখে দিলে না, ছয়টা লিখে দাও।
আসো আমার কাছে আসো।
আচ্ছা এখানে না, ওখানে না, ওইটা পচা খাতা, এইটা লেখ, এখানে লেখ।
ওই খাতায় খাতায়।
O B D
O B C.
O B C D বলছে।
ওর মা পড়াই তো সকালে করে, মা কেমন উল্টে পড়ছে দেখো।
ও,
দেখো তোমার মেয়ে পড়াশুনো করছে।
O D
এই ঠিক আছে, আর পড়তে হবে না, অনেক শিক্ষিত। ওর তুই।
না।
এরকম জোর গলায়।
ও বাবা, ওর গলা খুব। এই পাখিটাও বলছে না।
হ্যাঁ,
ওই মা মা, এই তুই চুপ কর টিয়া পাখি।
আসো তুমি লিখে নাও, আসো সরো না।